বিসমিল্লাহ রহমান রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আদম নূরের সন্তান, আদম থেকে দিন নিয়ে, আদম থেকে রব নিয়ে, আদম থেকে সালাত নিয়ে, আদম থেকে অস্তিত্ব নিয়ে আমি এই পৃথিবীর মানব জাতির সামনে আত্মপ্রকাশ করছি। আমি নফসে আদম, আমি আদম নফসের মুর্শিদ। আজ তিরিশটি দিন এই সিয়াম সাধনার পরে আজ যে ঈদের দিন, এই ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি ঈমান আনয়নকারী সকল মুমিন মুমিনাতকে। এই ঈদ, এই খুশি আমার স্বীয় রবের পক্ষ থেকে আজ আমি যে সার্টিফিকেট প্রাপ্ত হয়েছি, সেই সার্টিফিকেটের মূল হাকিকত আমি আদম নফসের মুর্শিদ। আমি যখন আমার পিতার ভিতর থেকে আমার মাতৃগর্ভে গিয়েছিলাম, তখন আমার এই মানব অস্তিত্ব পূর্ণ করেছিলেন আমার সেই মা। অর্থাৎ আমার অতীত আমার মা, আর আমার মায়ের অতীত আমার পিতা, আর সেই পিতার অতীত এই সৃষ্টি। নিশ্চয়ই আমি সর্বপ্রথম এই সৃষ্টিতে ছিলাম। এই সৃষ্টির থেকে আমার পিতার ভিতরে পিতার ভিতরে তার দেহের সাথে আমি যোগ লাগি। তারপরে সেখান থেকে সেই মায়ের কামনা বাসনায়, সেই দৈহিক কামনা বাসনায় আমি শুক্রাণু হিসেবে জন্ম নেই। তারপরে আমি সেই মাতৃগর্ভে প্রবেশ করি, আর সেই মা আমাকে সেই গরিব থেকে, মিসকিন থেকে আমাকে ধনী বানিয়ে দেয়। তার গর্ভের ভিতরে থাকা সমস্ত অস্তিত্ব আমাকে দান করে পূর্ণ আদম সুরতে সুরতি করে এই জমিনে নামিয়ে দেয়। তখন আমি আমার নির্দিষ্ট কোনো জীবন ছিল না। আমার জন্ম হয়েছিল পিতামাতার ভিতর দিয়ে, কিন্তু সেই জন্মটা ছিল অপরিচিত মানব, জঙ্গলি মানব, বনি মানব। তার নানার ভিতর দিয়ে সেই আদম নূরের মুর্শিদ থেকে দিন নিয়ে, রব নিয়ে, নূর নিয়ে, সালাত নিয়ে আমি পথ চলি। পথ চলার ভিতর দিয়ে আমি যখন আমার পূর্ণ অস্তিত্বকে কায়েম করলাম, তখন আমার রবের পক্ষ থেকে, আমার মুর্শিদের পক্ষ থেকে আমাকে আদম নফসের সার্টিফিকেট দান করা হলো।
এভাবে প্রত্যেকটা মানুষ বনিজাতের ভিতর দিয়ে জন্মগ্রহণ করে, তাদের কোনো আত্মপরিচয় থাকে না। কারণ এই সৃষ্টির থেকে এই মানুষকে আনা হয় মুক্তির জন্য, আর মানুষের মুক্তি হয় পরমে। যখন এই সৃষ্টিটা এই মানবে উঠে আসে মুক্তির জন্য, আর এই মানবের মুক্তি হবে পরমের সাথে। তাহলে আল কোরআনের তথ্যের সাথে এই মানব দেহের একদম মিল রয়েছে। আল কোরআন যেমন বলতেছে যে তোমরা আল্লাহর রঙে রং মিশাও, এবং আমরা প্রকৃতির থেকে দৃষ্টি নিক্ষেপ করলে দেখা যায় সৃষ্টির থেকে এই মানুষ মানব হয়, আর এই মানবের ভিতরে তারাই উঠে আসে মুক্তি নেওয়ার জন্য। আর যখন সে মুক্তি নিবে তখন তাকে সেই স্রষ্টার সাথে একত্রিত হতে হবে। এটাই ছিল সেই মানব ধর্মের মূল হাকিকত। সেজন্যেই সেই আদমকে সৃজন করার কথা হয়েছিল। সেই আদমকে সৃজন করার যে হাকিকত আল কোরআনে বর্ণনা করা হয়েছে তা শুনলে আপনারা একটু অবাক হবেন। সর্বপ্রথম এই আদম সৃজনের যে মূল ঘোষণা করেন সেই আল্লাহ পাক, সেই কোন আল্লাহ? সেটা কি আহাদ আল্লাহ নাকি আহমদুন আল্লাহ? স্রষ্টা আল্লাহর সৃষ্টির জগতের দুজন স্রষ্টা, একটা হলো পুরুষ, একটা হলো নারী, একটা হলো দিন, একটা হলো রাত। মূল জায়গায় যখন আপনারা যাবেন, দিন এবং রাত এই দুইজনই স্রষ্টা। এই দুইজনই স্রষ্টা। আল্লাহর সৃষ্টির জগতে দুজনের রয়েছে সমান সমান অধিকার, সমান সমান পাওয়ার, কেউ কারো থেকে কম নয়। কিন্তু পৃথিবীতে যা কিছু দেখেন সবই সেই নারীর, পুরুষের কোনো কিছু দেখানো যায় না। পুরুষের শুধু দিনটা, যে দিনকে দেখানো যায় না সেই দিনকে আবৃত করে ধরে রাখে এই নারী, এই রাত ধরে রাখে। কেননা ওই দিনকে ধরে না রাখলে এই রাত মরে যায়, পচে যায়, গোল্লায় যায়। আবার সেই দিন এই রাতের ভিতর না আসলে তার কোনো শান্তি বা জান্নাত থাকে না। তাই আমি একটা ভিডিওতে বলেছিলাম, এই নারীর জান্নাত এই পুরুষ, আর এই পুরুষের জান্নাত এই নারী, দুজন একে অপরের পরিপূরক, কেউ কাউকে ছাড়া নয়।
আর এই মানব জীবনের সম্পূর্ণ কাজ করে এই নারী। পুরুষ কখনো কারো থেকে জন্ম নেয় না, কাউকে জন্ম দেয় না। সব সময় এই পুরুষের জীবনকে ধারণ করে এই নারী জীবন থেকে জীবনে নিয়ে যাচ্ছে। এই নারী পুরুষের ভিতর থেকে সেই বীজ তৈরি করে, আবার এই নারী জমিন হিসাবে নিজেকে প্রস্তুত রেখে পূর্ণ মানব তৈরি করে। শুধু মানব নয়, আল্লাহর সৃষ্টির জগতে যে সকল সৃষ্টি আপনারা প্রকাশ দেখতে পান, তিনি হলেন এই প্রকাশ স্রষ্টা, প্রকাশ স্রষ্টা এই নারী। আমি আমার মায়ের সেই সত্য এবং বাবার সত্য কায়েমকারী। সমস্ত সত্য এই মানুষের সামনে তুলে ধরব, সঠিক যুক্তি তুলে ধরব। কেউ হিংসা আড়িবাদী করবেন না। যদি করেন তাহলে কোরআনের আইন অনুযায়ী আপনি সেই সীমা লঙ্ঘনকারীর ভিতরে পড়বেন। কারণ আমার রব আমাকে সার্টিফিকেট দিয়েছে, আমার রব আমাকে জ্ঞান দান করেছে। আপনি যদি আমার থেকে ভালো জ্ঞানী হন, ভালো যুক্তি যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি সেই যুক্তি তুলে ধরেন। অযথা হিংসামূলক কোনো কিছু বলবেন না অনলাইন প্ল্যাটফর্মে। কেননা অযথা যদি কোনো কিছু বলেন তাহলে নিশ্চয়ই আপনি সেই বনি মানবের ভিতরে এখনো সামিল রয়ে গেছেন, তাদের সেই কর্মকাণ্ডগুলোই আপনার ভিতরে সেই কাজ করছে। যদি জাত মানুষ হতে চান তাহলে এ সমস্ত হিংসা আড়িবাদী এগুলো বাদ দিয়ে আপনাকে যে সার্টিফিকেট দান করবে সেই সার্টিফিকেট, যে ডিগ্রি আপনি অর্জন করবেন, সেটা আপনি যেটা অর্জন করার জন্য আপনি ঈমান এনেছেন সেটা আপনি অর্জন করেন। আপনি আপনাকে প্রতিষ্ঠিত করেন, স্বীয় রব ধরেন, স্বীয় দিন ধরেন, স্বীয় সালাত ধরেন, এগুলো আপনি পূর্ণ করেন। আর এগুলো পূর্ণ করতে নিশ্চয়ই পিতাকে বড় রেখে মাতাকে ছোট করবেন না, মাতাকে বড় করে পিতাকে ছোট করবেন না। দিনের অনেক সম্মান রয়েছে, কারণ আমি সেই দিনই সালাতের সালাতি। আমি আমার পিতাকেও চিনি, আমি আমার মাতাকেও চিনি। এই মাতার মনেই সর্বপ্রথম সেই আদম সৃজনের মূল রহস্য ঘটে। তারই মনের ভিতরে আকাঙ্ক্ষা জাগে যে আমি আমার তরফের প্রতিনিধি সৃজন করব। এই আদম সৃজন করে এই নারী। এই নারী সর্বপ্রথম সে আদম সৃজন করার তার মনের ভিতর আশা আকাঙ্ক্ষা জাগে। তাই এই সৃষ্টিদেরকে ডেকেছে, ডেকে আগুন, পানি, বাতাস, মাটি এবং সকল সৃষ্টিদেরকে তিনি ডেকেছিলেন। তিনি এই সৃষ্টিদের অধিপতি।
তিনি এই নারী সত্তা, সেই আহম্মদুন মাতা, তিনি এই সৃষ্টিদেরকে ডেকে বলেছিলেন আমি আমার তরফের প্রতিনিধি সৃজন করব। তখন এই সৃষ্টিরা তাকে বলেছিল যে আমরাই তো আপনার গুণগান গুণকীর্তন করি। তাহলে সেদিন সেই এই ফেরেশতারা বলেছিল যে, হিংসা চোখে বলেছিল যে আদমকে বানানোর কি দরকার? তিনি বলেছিলেন আমি যাহা জানি তোমরা তাহা জানো না। নিশ্চয়ই এই সৃষ্টির জগতের এই নর এবং নারী এই দুজনই সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। তিনি এমনভাবে বিজ্ঞানময়ভাবে মাতৃগর্ভে কোথায় কোনটা বসাইতে হবে তার সাথে বড় ডাক্তার আর আল্লাহর সৃজনে কেউ নেই। তিনি এমন ডাক্তার, সমস্ত কিছু জোড়ায় জোড়ায় কি সুন্দরভাবে সেট করেছেন এই মাতৃগর্ভে। আর সেই রূপরেখা ছিল সেই দিনের ভিতরে, আর আমার মা আমাকে সেই আবৃত করে পূর্ণ অস্তিত্ব দান করে প্রকাশ করলেন। কারণ রাত যদি এই দিনকে আবৃত না করে তাহলে দিন থাকে না, ওই দিনকে ধরা যায় না, ছোঁয়া যায় না। সে এমন একটা জিনিস, তাকে ধরতে গেলে গেলে তখন এই রাতের প্রয়োজন হয়। এ রাতের আবৃত্তি ছাড়া তাকে ধরা যাবে না, ছোঁয়াও যাবে না, তাকে দেখানো যাবে না। আর এই সৃষ্টির জগৎ রচনা করতে আল্লাহ পাক এই নারীকে সৃজন করেছেন এই কারণেই, কারণ প্রকাশ স্রষ্টা যিনি, তিনি এই নারী সত্তা। পৃথিবীতে যা কিছু দেখেন সবই নারীর, এখানে পুরুষের কোনো কিছু নেই। পুরুষের কোনো কিছু দেখাতে কেউ পারবে না। পুরুষের কোনো কিছু দেখাইতে গেলে সর্বপ্রথম এই রাতের রাতের অস্তিত্ব দেখাইতে হয়। কারণ পুরুষ সত্য হলো জীবন্ত দিনই সত্য, সেই দিনকে কখনো দেখান যায় না, সে পাওয়ারকে কখনো দেখানো যায় না। শুধু এই রাতের অস্তিত্ব দিয়ে সমস্ত সৃষ্টির পরিচয় হয়। আপনার মাই বলতে পারে আপনার পিতাকে, আপনার পিতা কখনো আপনার পরিচয় ঘটায় না, পরিচয় ঘটায় আপনার মা। আপনার মা বলতে পারে আপনার পিতাকে, এবং আপনার সর্বপ্রথম অতীত আপনার মা। আপনাকে যদি এই আদম নফস ধারণ করতে হয়, সর্বপ্রথম আপনাকে সেই মায়ের গর্ভে লেখাপড়া করে তারপরে আপনাকে পিতৃগর্ভে যেতে হবে। তার আগে একটি মানুষও এই আদম নূর, আদম নফস ধরতে পারবে না।
কারো কোনো ক্ষমতা নেই যে এই নারীকে ছোট করবে, এই নারীকে হেয়পূর্ণ করবে। কারো কোনো ক্ষমতা নেই। ওই আদম নূরকে কোনোদিনও সে ধরতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই নারীর রেসালত সে পূর্ণ না করবে, যতক্ষণ পর্যন্ত এই নবতী পড়ালেখা না করবে ততক্ষণ পর্যন্ত সে সেই দিনের গর্ভে যেতে পারবে না। পিতার গর্ভে যেতে হলে আগে মাতার গর্ভে লেখাপড়া করতে হয়। আগে মাতাকে ভালোবাসতে শিখুন। মাতার গর্ভে যা কিছু আছে মাতার থেকে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে সেটা গ্রহণ করুন, তারপরে আপনার সেই দিনে জগতে প্রবেশ করুন। এছাড়া পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই সে দিনে দিনী জগতে প্রবেশ করে, সে যেই হোক না কেন। কারণ প্রকাশ স্রষ্টা কিন্তু এই নারী। আপনাকে সেই সৃষ্টির থেকে তুলে এনেছে এই নারী। আপনার পিতা আপনার জন্য জন্মের জন্য কিছু করে না। আল্লাহর নূর কখনো কাউকে জন্ম দেয় না, কারো থেকে জন্ম নেয় না। সে মানব ভাণ্ডে স্থিরভাবে থাকে, সে কাউকে পরোয়াও করে না, কাউকে দেখেও না। কিন্তু কেউ যদি তাকে ডাকে তাহলে তার সঙ্গী হয় সে। কোরআনও প্রমাণ করে আল্লাহ কারো থেকে জন্ম নেয় না, কাউকে জন্ম দেয় না। ঠিক সে আদম নূরকে ব্যবহার করে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এই নারী। আপনারা সৃষ্টিকে তাকিয়ে দেখেন, পুরুষ ফুলের কখনো বীজ হয় না, নারী ফুলেই বীজ হয়, কিন্তু পুরুষ ফুলের পরাগায়ন লাগে। সেই নারী ফুলের ভিতরে, নারী ফলের ভিতরে সেই বীজ রোপণ হয়, বীজ উৎপন্ন হয়। আমি আমার পিতা মা মাতার সমস্ত হাকিকতে পৃথিবীর মানব জাতির সামনে তুলে ধরব। আমি মানব, আমি মানবের গুণগান গাব। আমার মাতাকে, আমার পিতাকে আমি সত্য করব, পৃথিবীর মানব জাতিকে সমস্ত সত্য তুলে ধরব। এবং এরা দুজন যে সেই আদি স্রষ্টা এবং তারা যে এই সৃষ্টির জন্য কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত, তাই আল কোরআন বলেছে আমি সূর্যকে কাজে লাগিয়েছি, চন্দ্রকে কাজে লাগিয়েছি, প্রত্যেকে তাদের নিজ নিজ কক্ষে প্রবেশ করে এবং কর্ম রয়েছে। যাই হোক, পৃথিবীর মানব জাতি, আমি পৃথিবীতে আদম নফসের মুর্শিদ হিসেবে, আদম নূরের সন্তান হিসেবে আমি সেই নফস ধারণ করে আমি আমার এই ঈদের দিন, এই খুশির দিন আপনাদের সামনে তুলে ধরলাম। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।